ধরো তুমি রাত্রেবেলা ঘুমিয়ে গেলে আর সকালবেলায় উঠলে শুনলে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর মানে আইপিএলের সবচেয়ে ভ্যালুয়েবল টিম, বিরাট কোহলির টিম, সেই টিমে তুমি ওনার হয়ে গেছো। তাহলে ভাবো তো জিনিসটা কেমন হবে। কি মনে হইতেছে মুই ইয়ার্কি মারতে আসি তোমাদের সাথে, মুই ফাজলামি করতে আসি? এইদিকে আরসিবি টিম বিক্রি হয়ে যাইতে আছে, অফিসিয়ালভাবে অ্যানাউন্সড হয়ে গেল যে একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে আরসিবি টিম বিক্রি হয়ে যাবে, নতুন ওনার চলে আসবে, নতুন মালিক পেয়ে যাবে আরসিবি টিম। আর তোমরা মনে করতে আসো মুই ইয়ার্কি মারতে আসি, তা শোনো খবর হান, আসল খবর কি আছে। আরসিবি টিমের যে প্রেজেন্ট ওনার মানে যে বর্তমান মালিক আছে, কে আছে? বিজয় মালিয়া। তার ভাই কি সমস্যা কে জানে। এই আরসিবি টিম আগের বছরই কাপ জিতলো, ফার্স্ট চ্যাম্পিয়ন হলো, তাকে বিক্রি করে দেওয়ার জন্য ভাই উঠে পড়ে লেগে গেছে, না বিক্রি করতেই হবে একে। আর এদিক থেকে চার পাঁচটা কোম্পানি আছে, আদানি গ্রুপ, আদার পুনেওয়ালা, এদিক থেকে নিখিল কামাত, এই দিক থেকে রঞ্জন পাই, সবাই একদম পুরো উঠে পড়ে লেগে গেছে এই টিমটাকে কিনে নেওয়ার জন্য। এই জন্য আমি বলছি এই স্বপ্ন কিন্তু তোমাদের সত্যি হতে পারে, তোমরা কিন্তু পক করে এই টিমটাকে কিনে নিতে পারো আর হয়ে যেতে পারো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এই টিমের মালিক। তো কইয়া তো দিলাম মালিক হইয়া যাইবে, কিন্তু বেটা এই টিম তো আর মুয়া না, হাটে বাজারে কিনতে তো পাওয়া যায় না, কত টাকা লাগবে এখন সেইটা তোমাদেরকে আমি বলছি যে এই টিমটাকে কিনতে তোমাদের মোটামুটি কত টাকা পকেটে রেখে পকেটটাকে গরম করতে হবে। আরসিবি এই টিমটা আঠেরো বছর ধরে খেলছে, আঠেরো বছর ধরে লোকেকে ট্রোল করছে, চাটাচাটি করছে, মানে যা ইচ্ছা তাই বলছে, কিন্তু একদিক থেকে ভালোবাসাও দিচ্ছে। সেই টিম আঠেরো বছর ধরে খেলে এই আগের বছর কাপ জিতলো। সেই টিমের ব্র্যান্ড ভ্যালু কত জানো তোমরা? দুশো উনসত্তর মিলিয়ন। দুশো উনসত্তর মিলিয়ন ভাই, ভাবা যায়? আর এদিকে সিএসকে পাঁচবার ট্রফি জিতেছে, তার ব্র্যান্ড ভ্যালু কত জানো? দুশো পঁয়ত্রিশ মিলিয়ন। মুম্বাই পাঁচবার চ্যাম্পিয়ন, তার ব্র্যান্ড ভ্যালু কত? দুশো বিয়াল্লিশ মিলিয়ন। আর এদিক থেকে আঠেরো বছরে মাত্র একবার ট্রফি জিতে ব্যাঙ্গালোরের ব্র্যান্ড ভ্যালু দুশো উনসত্তর মিলিয়ন। এবার তোমরা ভাবো, যে টিমের ব্র্যান্ড ভ্যালু এত বেশি, সে টিমকে কিনতে হলে তো পেছন ফাটবেই ভাই, পকেট তো গরম করতেই হবে। তো মোটামুটি যদি তোমরা এই টিমটাকে কিনতে চাও, যদি ওনার হতে চাও, বিরাট কোহলি টিমের ওনার হতে চাও, তাহলে কিন্তু ধরে রাখো বারো হাজার থেকে পনেরো হাজার কোটি টাকা কিন্তু তোমাদের পকেটে রাখতে হবে, তারপরে কিন্তু তোমরা এই টিমের ওনার হতে পারবে। তো এটাই হচ্ছে আসল উপায়, তোমরা কি করে এই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু মানে সবচেয়ে ফেমাস টিমের কি করে ওনার হতে পারবে। তাহলে এখন ফালতু বসে আছো কেন? যাও টাকা জোগাড় করো, বারো হাজার থেকে পনেরো হাজার কোটি টাকা পকেটে রাখো আর হয়ে যাও রাতারাতি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু টিমের মালিক। তো চলো আজকে ভিডিওটা এইটুকু, বেশি ভিডিও দেখো না, চলে যাও টাকা জোগাড় করতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যা যা করার করে দিও।